আসসালামু আলাইকুম, Jemi's Collection ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো নয়তার সুতো দিয়ে কুশিকাটার লেইস। খুবই সহজ পদ্ধতিতে এই লেসটি আমি তৈরি করেছি। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো এখানে আমি নয়তার সুতোর সাথে ওয়ান পয়েন্ট সিক্স এমএম কুরুশ কাটা ব্যবহার করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে একটি গিট দিয়ে নিচ্ছি। এখন এখানে চেন করে নেব চারটি। চারটি চেন করে নেওয়ার পর প্রথম চেনে এসে আমরা চারটি ডাবল ক্রোশেট করে নিব। চারটি ডাবল ক্রোশেট করে নিলাম। এখন আবারও তিনটি চেন করে নিব। তিনটি চেন করে নিয়ে এই জায়গাটার মধ্যে দিয়ে ক্রুশ কাটাটা ঢুকিয়ে এখানে আবারও চারটি ডাবল ক্রোশেট করে নিব। আবারও তিনটি চেন করে নিব। এই ঘরের মধ্য দিয়ে ক্রুশ কাটা ঢুকিয়ে চারটি ডাবল ক্রোশেট করে নিব। আবারও তিনটি চেন করে নেব।
কুশি কাটার সবচেয়ে সহজ লেসগুলোর মধ্যে এটি একটি বলা চলে। এভাবে আমরা যত ইচ্ছা তত বড় করে লেস তৈরি করে নিতে পারবো। পাপড়িগুলো চাইলে বড়ও করা যাবে। তো এই তো হয়ে যাচ্ছে। আবারও তিনটি চেন করে নিব। তো তৈরি হয়ে গেল কুশি কাটার তৈরি লেস। কেমন লাগলো ভিডিওটি আশা করছি কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।